করতেছি মেগাস্টার শাকিব খানের 25 বছর, 25 বছর কেরিয়ারে শাকিব খান মেগাস্টার কেরিয়ার রজত জয়ন্তী, এই স্লোগানগুলো লেখছে। অভিনন্দন বাংলা সিনেমার শেষ শেষ নক্ষত্র, সাফল্য গর্বের 25 বছর, শত বছর পৌঁছাক এই শুভকামনা রইল লক্ষ কোটি সাকিবিয়ান্সে। এই যে স্লোগান, আমাদের এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে। সত্যি সত্যি আমরা অনেক দিন ধরে আশা করতেছি যে মেগাস্টার শাকিব খান 25 বছর কীভাবে পূর্তি পালন করব। আমরা কয়েকজন যাব ঢাকা থেকে শাকিব খানের 25 বছর পালন করতে কক্সবাজার। আমি বরিশাল, অনেকে নোয়াখালী থেকে আসবে, ঢাকা থেকে যাইবে। এইটা আগামী আমরা 25 তারিখ যাব, 28 তারিখ, 25 তারিখ রাতে যাব, 28 তারিখ আপনারা এই প্রোগ্রামটা বিকাল দেখতে পারবেন। যারা দেখবেন, যারা থাকতে চান আমাদের সাথে এই প্রোগ্রামে, মেগাস্টার শাকিব খানের প্রোগ্রাম যে কি হবে কি হবে সেটা আপনারা নিজেরাও ভাবে কুল পাবেন না। এটা একটা সামান্য কিছু যদি আমরা করি সেটাও একটা ভালোবাসা থেকে করতেছি, এটা কোনো চাপাই দেওয়া না যে এটা করতে হইবে, এটা ভালোবাসা থেকে করতেছি। এখানে কোনো আমাদের কোনো কিছু, আমাদের সময় লস ছাড়া কিছু নাই। কিন্তু আমাদের মেগাস্টার বলে কথা, মেগাস্টার এত বছর 20 বছর ধরে ভালোবাসছি, এই 25 বছরের ভিতর 20 বছর আমরা শাকিব খানে ভালোবাসছি 2004 সাল থেকে। এখানে যারা বাচ্চারা আছে এরা তো 2004 সালে অনেকে জন্মায় নাই, তারপরও তারাও এই যে সুনাম অর্জন করছে, তারাও শাকিব খানের ভক্ত, তারাও এই যে শাকিব খানের দেখার জন্য গেঞ্জি দেখার সময় অনেকেই বলতেছে যে সত্যি সত্যি আপনি তো বড় ভক্ত, আমরাও শাকিব খানের ভক্ত। এটা সত্যি সত্যি ভালো লাগে একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আমাদের দোকানদার সেও চঞ্চল চৌধুরী শাকিব খানের কেমিও দেখার জন্য অধীর আগ্রহী আছে যে তুফান তুফান যে আলোড়ন সৃষ্টি করবে, যে ইন্ডিয়াতে শুটিং চলতেছে, আগামী এই মাসে 22 তারিখ বলে 22 তারিখ শুটিং শেষ হইবে। এটা আগামী কয়েকদিনের ভিতরে আমাদের ধামাকা আসতে যাচ্ছে, আগামী কয়েকদিনের ভিতরে আসতে যাচ্ছে। আমাদের দোকানদার পুরো ফর্মে আছে, পুরো ফর্মে আছে তুফান দেখার জন্য। 25 বছর উপলক্ষে যে আমাদের এই স্লোগান, এই স্লোগানগুলো সত্যি সত্যি আমাদের একটা ভালো লাগার মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আর আপনারা যারা এই প্রোগ্রামে থাকতে চান তারা আমার সত্যি সত্যি জানাবেন। আর মেগাস্টার শাকিব খান বলে কথা, এই 2025-এ আরও নতুন নতুন রাজ চক্রবর্তী বা আরও রায়হান রাফির সাথে আরও ভালো ভালো ডিরেক্টরের সাথে অনেক দূর এগিয়ে যাবে। এটাই প্যান ইন্ডিয়ার ছবি, তিনটা ছবি বলে করবে শুনি, এখন এ আর কিছু বুঝি না আর কি, যাই করুক আগামীতে আরও 5-10 বছরে শাকিব খানের এক গাছ চুলও ছেড়তে পারবে না কেউ। এটা তো করে আসছে 25 বছর ধরে, সেই 6 সাল থেকে শাকিব খানের পিছনে শত্রু, 6 সাল থেকে শত্রু কিছুই করতে পারে না, তার জনপ্রিয়তা আরও বেড়ে গেছে। শাকিব খানের সমালোচনা করছে আর শাকিব খান আরও 300 ডিগ্রি অ্যাঙ্গেলে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে চলছে। এটাই আশা রাখবো যে মেগাস্টার শাকিব খান বলে কথা, সবাই শুধু এই প্রোগ্রামটা যে যে জায়গায় স্থানে বইয়ে করতে চান মেগাস্টার এইটা সাকসেস পার্টিটা, এটা আপনারা করবেন, আশা রাখি যে ভালো কিছু হবে। আর পরিশেষে বলবো, মেগাস্টার, আমাদের মেগাস্টার এই যে যে এই যে 25টা বছর কমপ্লিট হয়েছে মেগাস্টারের রজত জয়ন্তী, অভিনন্দন বাংলা সিনেমার রাজকুমার, এই যে কথাগুলো সত্যি সত্যি আমাদের ভালো লাগার মোমেন্ট থেকে আমরা বলছি। আর এখন শুধু আমরা 25 বছর পর আমরা সাকসেস পার্টি যেরকম করতে পারি, 30 বছর, 35 বছর, 40 বছর, 50 বছর, 100 বছর, যতদিন শাকিব খান মরে গেলেও আমরা যেন করতে পারি, সে তার কাজের দ্বারাই আমাদের যে এইটা পৌঁছে দেবে, এটাই আমরা আশা রাখি। খেলা শুরু হয়ে যাবে অল্প দিনের মধ্যে। এখন শুধু আমাদের দেখার পালা কি হতে চলছে, 2024 সালে আমরা কি দেখতে পারবো সেটা আপনার অলরেডি দেখা হয়ে গেছে, টিজার ট্রেইলার দেখা হয়ে গেছে। 2024-এ আমরা কত কিছু দেখতে পারবো। তুফান আসতে আসতে তুফান তুফান ঝড় সব লন্ডভন্ড করে দিয়েছে আমাদের মেগাস্টার শাকিব খান। এখন শুধু আমাদের অন্ত ভালোবাসা এটা আমাদের স্মরণ করতে হবে, এটাই আশা রাখবো। আর সবাই ভালো থাকবেন, এই শাকিব খানের পাশে থাকবেন, এটাই আশা রাখবো। আর পরিশেষে বলবো, আপনারা সবাই যে যে জায়গা এইটা করতে চান, আর মেগাস্টার আপনি এগিয়ে যান, বাংলা চলচ্চিত্রকে অনেক দূর এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল শাকিব স্টার, একটাই আমাদের স্লোগান যে সূর্য যতদিন জ্বলবে ততদিন এই ভালোবাসা জ্বলবে।